দুনিয়ার মধ্যে যদি তুমি বড় হতে চাও, কোনো পরিশ্রম তোমার করতে হবে না গো, একটাই মাত্র তোমাকে পরিশ্রম করতে হবে। ওই পরিশ্রমটা হলো মা বাবার সেবা তোমাকে করতেই হবে। মা বাবাকে তুমি ইজ্জত করো, মা বাবার খেদমত তুমি করো, দেখবা তুমি অতি তাড়াতাড়ি বড় লোক হয়ে যাইবা। মার বাবা, যেই মা বাবা আমাকে আপনাকে এত কষ্ট করে লালন পালন করেছে, ওই মা বাবা ওদের অন্তরের মধ্যে আপনি আমার কত মহাব্বত, ওইটা কেবল মার বাবা জানে, পৃথিবীর কোনো অন্য মানুষ জানে না। সন্তান মা বাবাকে ভুলে যায়, কিন্তু মার বাবা সন্তানকে ভুলে যায় না। এবার একটু লক্ষ্য করেন, যেই বান্দা মা বাবাকে কষ্ট দেয়, মা বাবার উপরে হাত তুলে, মা বাবাকে আঘাত করে, স্ত্রীর কথা শুনে মা বাবাকে দূরে দূরে ঠেলে দে, ওই সমস্ত সন্তান কোনোদিন বাধ্যগত সন্তান হতে পারে না। তাদের কপালে সুখ নাই, শান্তি নাই। আরে আল্লাহ রসুল হাদিস শরীফের মধ্যে বলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, আল্লাহ রসুল বলেন, কুল্লু যুনুবি ইয়াগফিরুল্লাহু মিনহা মা ইয়াশা ইল্লা উকুকুল ওয়ালিদাইন ফাইন্নাহু ইউআজ্জিলু লিসাহিবিহি ফিল হায়াতি ক্বাবলাল মামাত। আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা ইচ্ছা করলে বান্দার সব গুনাহগুলাকে আল্লাহ তাআলা মাফ করে দেন। কি করে দেন? আল্লাহ তাআলা ইচ্ছা করলে বান্দার সব গুনাহগুলাকে মাফ করে দিতে পারেন, কিন্তু ইল্লা উকুকুল ওয়ালিদাইন, উকুকুল ওয়ালিদাইন, মা বাবার হকটা আল্লাহ তাআলা মাফ করেন না। মা বাবাকে যে কষ্ট দে, মা বাবাকে যে শাস্তি দে, ফাইন্নাহু ইউআজ্জিলু লিসাহিবিহি ফিল হায়াতি ক্বাবলাল মামাত। আল্লাহর নবী বলেন, তাকে মৃত্যুর আগে জীবদ্দশায় আল্লাহ তাআলা ওই শাস্তিটা দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দেন। কি করেন? মৃত্যুর আগে দুনিয়ার মধ্যে ওই শাস্তিটা আল্লাহ তাআলা দিয়ে দিবেন। মা বাবাকে কষ্ট দিয়েছ, মনে করো না তুমি ছাড় পেয়ে যাইবা, না, সময় আসতেছে, সময় আসতেছে, তুমিও ফাইন্নাহু ইউআজ্জিলু সাহিবিহি ফিল হায়াতি ক্বাবলাল মামাত, মৃত্যুর আগে ওই শাস্তিটা তোমাকে ভোগ করতেই হবে।
করতেই হবে।
আমি রাহমানি মুখের কথা না, এটা আমি রাহমানি বলি নাই, আল্লাহ রাসূল বলেছেন কুল্লু যুনুব ইয়াগফিরুল্লাহু মিনহা মা ইয়াশা, তুমি যা গুনাহ করেছো সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিতে পারেন, এটা আল্লাহ তাআলার ইচ্ছা।
কথা না এটা, রাসূল বলেছেন, তুমি যা গুনাহ করেছো এটা আল্লাহ তাআলার ইচ্ছা।
কিন্তু নবীজি বলেন ইল্লা উকুকুল ওয়ালিদাইন, মা বাবার হকটা আল্লাহ তাআলা কোনোদিন মাফ করবেন না, ক্ষমা করবেন না, বরং ফাইন্নাহু ইউআজ্জিলু লিসাহিবিহি ফিল হায়াতি ক্বাবলাল মামাত, তোমার মৃত্যুর আগে ওই শাস্তিটা তোমাকে ভোগ করতেই হবে।
কিন্তু ওয়ালিদাইন, শাস্তিটা তোমাকে ভোগ করতে হবে।
বাস্তব ঘটনা বলি, কিতাবের মধ্যে এসেছে, করাচির হযরত আল্লামা হাকিম আখতার রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, উনি বলেন যে আমি একটা মসজিদের মধ্যে নামাজ পড়াতাম, ইমামতি করতাম। একদিন জোহরের নামাজের সময় নামাজ যখন সময় আমি শেষ করলাম, ওই মুহূর্তে আমি তাকাইয়া দেখি, উনি বলেন ওই মুহূর্তে আমি তাকাইয়া দেখি মসজিদের কোণার মধ্যে একটা লোক নামাজ পড়তেছে, এত সুন্দর করে নামাজ পড়তেছে। লোকটাকে দেখে আমার খুব ভালো লাগলো, কিন্তু তার একটা হাতের মধ্যে কি যেন মোড়ানো, ব্যান্ডেজ করা, এইরকমভাবে হাতটা বাঁধা। আমি তাকে জিজ্ঞাসা করলাম, ভাই আপনার এই অবস্থা কেন, আপনার হাতটা কি হয়েছে? আপনি তো কত সুন্দর করে নামাজ পড়েছেন, আপনি এত আস্তে আস্তে নামাজ পড়েছেন, আমার ভীষণ পছন্দ হয়েছে। এবার লোকটা ডাক দিয়ে বলে, হুজুর আমার কষ্টের কথা আমি কেমনে বলি? ওই লোকটা, যুবকটা ডাক দেয়া বলে, ও হুজুর, আমি একটা মায়ের সন্তান ছিলাম, আমার মা আমাকে অনেক মহাব্বত করতেন, এক মায়ের এক সন্তান ছিলাম। আমার মা আমাকে নিজে না খেয়ে আমাকে খাওয়াইয়াছেন, আমাকে পরিধান করিয়েছেন, আমার মা অনেক কষ্ট করেছেন। আমার বাবা ছোটবেলা মারা গিয়েছেন, মা আমাকে ভালো করে পড়াশোনা করিয়েছেন, আমি বিখ্যাত একজন অফিসার হয়েছি, আমার বড় চাকরি আছে, আমার সব কিছু আছে। আমি আমার মাকে না জানিয়ে আমি একটা মেয়ের সাথে সম্পর্ক করে ওই মেয়েটাকে পছন্দ করে বিয়ে করে আমি বাড়ির মধ্যে নিয়ে আসি। বাড়ির মধ্যে নিয়ে আসার পরে আমার মা ডাক দিয়ে বলল, রে বাজান, তুই এটা কি করলি? আমাকে তো জানালি না, আমাকে যদি তুই একটু বলতি তাহলে ওই মেয়েটাকে আমি নিজে আনতাম। তবে এরকমভাবে গোপনীয়ভাবে নয়, আমি প্রকাশ্যে বড় একটা আয়োজন করে আমার ছেলের বউ বানিয়ে আমি ওই মেয়েটাকে রাজকন্যা বানিয়ে আমি আমার ঘরের মধ্যে নিয়ে আসতাম।
এবার যুবকটা ডাক দিয়ে বলে, হুজুর কি বলবো দুঃখের কথা, যে ওই মেয়েটাকে বিয়ে করে আমি বাড়িতে নিয়ে এসেছি, ওই মেয়েটা আমার মায়ের সাথে কিছুদিন সংসার করতে লাগলো, এমন একটা অবস্থা হয়ে গেল, আমি সারা দিন অফিসের মধ্যে কাজ করে যখন সময় আমি বাড়ির মধ্যে ফিরতাম, আমি যখন সময় বাড়ির মধ্যে ফিরতাম তখন আমি দেখতাম যে আমার স্ত্রী আমার কানের মধ্যে আমার মায়ের নামে বিভিন্ন কথাগুলো আমার কানের মধ্যে দিয়ে দিত। আমি আমার স্ত্রীর কথা শুনতাম না। এই রকমভাবে অনেক দিন যাওয়ার পরে আমার স্ত্রী আমার মায়ের নামে আরেকটা কথা বলল। আর আমার ওই দিন আমার মেজাজটা একটু গরম মেজাজ ছিল, খিটখিটে মেজাজ ছিল। যুবক ডাক দিয়া বলে, ওই দিন আমার মেজাজটা অনেক গরম ছিল, আমার স্ত্রী যখন সময় আমার মায়ের নামে নালিশ করলো, আমি আমার মাকে আমার হাত দিয়ে আঘাত করলাম। আমার মা সঙ্গে সঙ্গে দুইটা চোখ দিয়ে পানি জোর জোর করে ফেলে দিল। আমার মা ডাক দিয়ে বলল, রে সন্তান, ওই হাত দিয়ে আমি তোরে কত আদর সুহাগ দিয়ে বড় করেছি, আজ তুই ওই হাত দিয়ে আমি মায়ের গায়ের মধ্যে তুই আঘাত করলি। রে সন্তান, আমি মা বদদোয়া করলাম, তোর ওই হাতটা যেন পচে গলে যায়। ওই মা কেঁদে কেঁদে আল্লাহর দরবারে দোয়া করেছে। মা যদি বদদোয়া করে ওই দোয়াটাও কবুল, মা যদি সন্তানের জন্য ভালো দোয়া করে ওই দোয়াটাও কবুল। মা যেই মাত্র বলেছে, যেই হাত দিয়ে তুই আমাকে আঘাত করেছিস ওই হাতটা যেন পচে গলে যায়, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার আরশটা কেঁপে উঠল। আল্লাহ তাআলা দোয়াটা কবুল করে নিলেন। আস্তে আস্তে ওই সন্তানের হাতের মধ্যে একটা রোগ চলে আসতে লাগলো। কিছুদিন যাওয়ার পরে ওই সন্তানের হাতের মধ্যে একটা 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 পোড়া চলে আসলো, মানে এটা কি বলে, চুলকানি রোগ চলে আসলো। সেই রোগটা আসার পরে সে ধীরে ধীরে চুলকায়। এখন সে ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার ওষুধ দিয়েছে, কিন্তু কাজ হচ্ছে না। আরও বড় ডাক্তারের কাছে গিয়েছে, উনিও ওষুধ দিয়েছে, কাজ হচ্ছে না। এইরকমভাবে অনেক কবিরাজ, ডক্টর সবার সাথে সে সাক্ষাৎ করেছে, সবাই অনেক ট্রিটমেন্ট নিয়েছে, অনেক ঔষধ দিয়েছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না।
এমন একটা পর্যায়ে হলো যে ওই মা তো বদদোয়া করেছে, কিন্তু ওই বদদোয়া করার ফলে সে তো তার স্ত্রী নিয়ে খাচ্ছে, আবার এমন একটা অবস্থা হয়েছে সে মার জানাজাটাও পর্যন্ত পড়তে পারে নাই। নাউজুবিল্লাহ বলেন, মার জানাজাটা পড়তে পারে নাই। তো সে ট্রিটমেন্ট করাচ্ছে, ঔষধে কিন্তু কাজ হচ্ছে না। এবার একটু লক্ষ্য করে দেখেন, সে অনেক বড় বড় ডাক্তারের কাছে গিয়েছে, কোনো ডাক্তার তাকে ভালো করতে পারে না। কারণ ভালো করার একমাত্র দায়িত্ব কার? আমার আল্লাহ হলেন পৃথিবীর সবচেয়ে বড় ডাক্তার। আল্লাহ তো আগেই লিখে দিয়েছে তোর হাতটা ভালো হবে না। যদি আল্লাহ তাআলা বলতেন তোর হাত ভালো হবে, মা যদি ভালো দোয়া করত তোর হাতটা ভালো হবে, তাহলে অবশ্যই হাতটা ভালো হইতো। যেহেতু মা বদদোয়া করেছে, হাতটা আর ভালো হবে না। ওইভাবে যুবক সন্তানটা কেঁদে কেঁদে ওই হাকিম আখতার রহমাতুল্লাহ আলাইহির কাছে বলে, হুজুর গো, আমি তো অনেক ট্রিটমেন্ট করিয়েছি, আমি অনেক ডাক্তারের কাছে গিয়েছি, অনেক কবিরাজের কাছে আমি গিয়েছি, আমার মনে হয় ওই ভারতের জমিনের মধ্যে, ওই করাচির জমিনের মধ্যে এমন কোনো ডাক্তার নাই যাদের কাছে আমি যাই নাই, আমি সবার কাছে গিয়েছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না। হুজুর আস্তে আস্তে দেখেন আমার ওই হাতের মধ্যে একটা চুলকানি রোগ হতে হতে আজকে আমার অর্ধেক হাত পচন ধরে গিয়েছে, আমার হাতের মধ্যে মাছি বসতেছে, আমার হাতের মধ্যে পচন ধরে গিয়েছে, আর আমার হাত দিয়ে দুর্গন্ধ বাহির হচ্ছে। ও হুজুর, আমি কোথায় যাব? আমি তো মা বাবার অবাধ্য একটা সন্তান। ও হুজুর, আমি যেই স্ত্রীর কথায় আমি আমার মায়ের গায়ের মধ্যে আঘাত করেছিলাম, আমি যেই স্ত্রীর কথায় আমি আমার মায়ের গায়ের মধ্যে আঘাত করেছি, ওই স্ত্রী আজকে আমার ঘরে নাই, ওই স্ত্রী চলে গিয়েছে। আমার হাতের মধ্যে যখন সময় পছন্দ আরম্ভ করেছে, এই পছন্দ আরম্ভ করার সময় আস্তে আস্তে আমার শরীরের মধ্যে দুর্গন্ধ চলে আসে। ওই দুর্গন্ধ যখন সময় আসলো, আমার স্ত্রী আমার কাছ থেকে বিছানা ত্যাগ করলো। আস্তে আস্তে এরকমভাবে আমার সংসারের মধ্যে টাকা পয়সার বড় অভাব হয়ে গেল। আমার স্ত্রীটা ওই অভাবে সংসার করবে না, এজন্য সে তার বাপের বাড়ি চলে গিয়েছে, আমাকে একা একা রেখে বাপের বাড়ি চলে গিয়েছে। ও হুজুর, আমি যেই স্ত্রীর কথায় আমি আমার মায়ের গায়ের মধ্যে আঘাত করেছি, ওই মাকেও আমি হারাইলাম, আজকে আমি স্ত্রীকেও হারাইলাম। আমি আমার মাকেও হারিয়েছি, আমি আমার স্ত্রীকেও হারিয়েছি, সাথে সাথে আমি আমার হাতটাকেও হারাইলাম। ও হুজুর, আমার বড় কষ্ট হয়, আমার বড় কষ্ট হয়। না জানি আজকে যদি আমি মরে যাই, আল্লাহ তাআলা তো আমাকে ধরে ফেলবেন, আমি কোথায় যাব? আমি তো মা বাবার অবাধ্য সন্তান।
আমি কোথায় যাব? ভাইরা আমার, বন্ধুরা আমার, এজন্যই বলতেছিলাম আল্লাহর নবী বলেছেন ইল্লা উকুকুল ওয়ালিদাইন ফাইন্নাহু ইউআজ্জিলু লিসাহিবিহি ফিল হায়াতি ক্বাবলাল মামাত। আহা, ভিতর ছিঁড়ে যাচ্ছে, এরকম একটা ঘটনা, বাস্তব ঘটনা করাচির হযরত বলেছেন। আল্লাহ রাসূল এজন্যই বলেন ইল্লা উকুকুল ওয়ালিদাইন, মা বাবা কত বড় নিয়ামত। মা বাবার সাথে আপনি যা করবেন সব কিছু বালাইয়ের জন্য করবেন। আরে ভাই, বাইহাকি শরীফের হাদিসের মধ্যে এসেছে, বাইহাকি শরীফের হাদিসের মধ্যে এসেছে, মা মিন ওয়ালাদিন বারিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাযরাতা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি হাজ্জাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু ইল্লা কাতাবাল্লাহু লাহু নাযরাতিন হাজ্জাতান মাবরুরাতান ক্বালু ওয়া ইন নাযরা কুল্লা ইয়াউমিন মিআতা মাররাতিন ক্বালু নাআম। ওই বাইহাকি শরীফের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর নবী বলেন, যখন কোন সন্তান তার মা বাবার দিকে নেক নজরে তাকায়, রহমতের দৃষ্টি দিয়ে তাকায়, আল্লাহ তাআলা তার ওই একটা তাকানোর ফলে একটা মাবরুর হজের, একটা মকবুল হজের সওয়াব আল্লাহ তাআলা দান করেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলেন, ওয়া ইন নাযরা কুল্লা ইয়াউমিন মিআতা মাররাতিন, আল্লাহর নবী বলেন, হ্যাঁ, যদি সাহাবায়ে কেরাম বলেন, যদি 100 বার কেউ যদি তাকায় গো নবীজি, তাহলে সে কি 100 কবুল হজের সওয়াব পাবে? আল্লাহর নবী বললেন হ্যাঁ, নাম, আল্লাহু আকবার ওয়া আতিয়াবু। আল্লাহর নবী বললেন হ্যাঁ, অবশ্যই, সে যদি রহমতের দৃষ্টি দিয়া 100 বার তাকায়, আল্লাহ তাআলা তার ওই তাকানোর ফলে 100 মকবুল হজের সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আমি যখন সময় মেশকাত পড়ি, ওই মেশকাতের মধ্যে বেফাক পরীক্ষা দিয়ে বাড়িতে গিয়েছি, সেই রাত্রেবেলা বাসে উঠেছি, সকালে ফজর পরে আমি বাসার সামনে গিয়ে নামবো সিএনজি থেকে, তখন আমার বাবা আসছেন। আমি সিএনজি থেকে নেমে আমি ওই হাদিসের প্রতি লক্ষ্য করে আমি আমার বাবার দিকে ফার্স্ট আমি 2 মিনিট তাকাইছি। কেন? আমার মাথার মধ্যে ওই হাদিসটা চলে আসছে। আমি যদি আমার বাবার দিকে রহমতের নজর দিয়ে তাকাই, তাইলে আমি একটা মকবুল হজের সওয়াব পাবো। হ্যাঁ, আমি সত্যি এটাই করেছি। এটা কিন্তু আল্লাহ তাআলা মাফ করুক, এটা বলা উচিত না, কিন্তু বোঝানোর জন্য বলতেছি, যুবক ভাইদেরকে বোঝানোর জন্য বলতেছি, আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি যে একটা বর্তমান জেনারেশন সবাই আধুনিক চায়, আধুনিক স্ত্রীর কথায় পড়ে, আধুনিক স্ত্রীর মায়ায় পড়ে, এই জনম দুঃখী মাকে বলে যায়।
সবাই আধুনিক চায়, আধুনিক স্ত্রীর কথায় পড়ে, মায়ায় পড়ে, মাকে
যেই মা তোমাকে গর্ভ ধারণ করেছে, সেই মাকে আজকে যুবকরা বলে যায়, সেই মাকে বৃদ্ধাশ্রমে রাখে।
মা তোমাকে ধারণ করেছে, সেই মাকে আজকে যুবকরা বলে যায়, সেই মাকে বৃদ্ধাশ্রমে রাখে।
কত বড় স্পর্ধার, সেই মাকে বৃদ্ধাশ্রমে রাখে।
কত বড় সেই মাকে বৃদ্ধাশ্রমে রাখে।
অথচ এই মা তাকে এইরকমভাবে কুলে কাঁখে নিয়ে তাকে বড় করেছে।
অথচ এই মা তাকে এইরকম ভাবে কাঁধে নিয়ে তাকে বড় করে।
এটা কি মনে আছে তোমার?
এটা কি মনে আছে তোমার?
আজকে তুমি বড় হয়েছো, বড় প্রফেসর হয়েছো, বড় এমপি হয়েছো, বড় মন্ত্রী হয়েছো, দেশ তোমার হাতে চলে এসেছে, কিন্তু তুমি ওই দুঃখিনী মাকে ভুলে গেলা।
আজকে তুমি বড় হয়েছো, প্রফেসর হয়েছো, বড় এমপি হয়েছো, বড় মন্ত্রী হয়েছো, দেশ তোমার হাতে চলে এসেছে, কিন্তু তুমি মাকে ভুলে গেলা।
আহা, তোমার মতো সন্তান পৃথিবীর মধ্যে বেঁচে না থাকাটাই ভালো।
তোমার মতো সন্তান পৃথিবীর মধ্যে বেঁচে না থাকাটাই ভালো।
এমন সন্তান কোনো মা বাবা আশা করে না।
এমন সন্তান কোনো মা বাবা আশা করে না।
সন্তান যদি প্রত্যেকটা মা বাবা চায় যে আমার সন্তান আমাকে এক মুষ্টি ভাত খাওয়াক, সেটা আমি চাই না।
সন্তান যদি প্রত্যেকটা মা বাবা চায় যে আমার সন্তান আমাকে ভাত খাওয়া, সেটা আমি চাই না।
আমার সন্তানটা পৃথিবীর মধ্যে বেঁচে থাকুক, সেই দোয়া মা বাবা সবসময় করে।
আমার সন্তানটা পৃথিবীর মধ্যে বেঁচে থাকুক, সেই দোয়া মা বাবা সবসময় করে।
আর সন্তানের কাছ থেকে ভালো একটা আচরণ চায়।
আর সন্তানের কাছ থেকে ভালো একটা আচরণ চায়।
তুমি মা বাবাকে স্পেশালি বছরে একবার গিয়ে দেখে আসবা বৃদ্ধাশ্রমে, আর তুমি পার্সেল করলে টাকা পাঠাইবা, ওই টাকার কোনো মূল্য নাই।
তুমি মা বাবাকে স্পেশালি বছরে একবার গিয়ে দেখে আসবা বৃদ্ধাশ্রমে, আর টাকা পাঠাইবা, ওই টাকার মূল্য নাই, ওই টাকা দেখে আর মা বাবা কান্না করে, আরো কষ্ট পায়, আরো তোমার মতো গাদার জন্য বোঝা চলে আসে বৃদ্ধাশ্রমে থাকার কারণে।
ওই টাকা দেখে আরও মা বাবা কান্না করে, আরও কষ্ট পায়, আরও তোমার মতো গাদার জন্য বদদোয়ার বোঝা চলে আসে এই বৃদ্ধাশ্রমে থাকার কারণে। এজন্যই মা বাবার খেদমত করবেন।
মা বাবার খেদমত করবেন।
আল্লাহ তাআলা তো কোরআনে কারীমের মধ্যে বলে দিয়েছেন
আল্লাহ মধ্যে বলে দিয়েছেন যে আল্লাহ তাআলা মধ্যে বলে দিয়েছেন যে তাদেরকে এমনভাবে
যে আল্লাহ তাআলা তো কোরআনের মধ্যে বলে দিয়েছেন যে তাদেরকে এমনভাবে মহাব্বত করো, এমনভাবে তাদের সাথে আচরণ করো যাতে তারা উফ শব্দটা উচ্চারণ করতে না পারে।
তাদের সাথে আচরণ করো যাতে তারা শব্দটা উচ্চারণ করতে না পারে, না পারে।
সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর পয়গম্বর, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালাদিহিমা। সাহাবায়ে কেরাম বলেন, মা বাবার প্রতি সন্তানের কি হক রয়েছে, কর্তব্যটা কি? আল্লাহ রাসূল বলেন, ক্বালাহুমা জান্নাতুকা ওয়া নারুকা, তারাই তোমার জান্নাত, তারাই তোমার জাহান্নাম।
তোমার জাহান্নাম, বুঝছেন?
বুঝছেন? আবার আবু হুরায়রা থেকে আরেকটা হাদিস এসেছে, আল্লাহ রাসূল তিনবার বলেছেন, রগিমা আনফুহু, রগিমা আনফুহু, রগিমা আনফুহু।
তিনবার রহিমা আনফুহু, রহিমা আনফুহু, রহিমা আনফুহু।
আল্লাহ রাসূল তিনবার বলেছেন, ওই ব্যক্তির নাসিকা, ওই ব্যক্তির নাক অপদস্থ হোক, দুলায় দূষিত হোক, অপমান অপদস্থ হোক, যে কিলাহুমা রগিমা আনফুহু, রগিমা আনফুহু, এরকমভাবে তিনবার বলেছেন।
আল্লাহ রাসূল তিনবার বলেছেন, ওই ব্যক্তির নাসিকা, ওই ব্যক্তির নাক অপদস্থ হোক, দূষিত হোক, অপমান অপদস্থ হোক, যে কিলাহুমা রহিমা আনফুহু, তিনবার বলেছেন।
সাহাবায়ে কেরাম বলেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, তারা কে?
সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, তারা কে?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যাদের ঘরে এমন মা বাবা রয়েছে
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যাদের ঘরে এমন মা বাবা রয়েছে
যারা তাদের খেদমত করে এখনো জান্নাতটা ক্রয় করতে পারে নাই, তাদের নাকটাই দুলায় দূষিত হোক, তারাই অপমান অপদস্থ হোক।
যারা তাদের খেদমত করে করতে পারে নাই, তাদের নাকটাই তারাই অপমান অপদস্থ।
এরকমভাবে আল্লাহ রাসূল ধমক দিয়েছেন।
এরকম ভাবে আল্লাহ রাসূল ধমক দিয়েছে।
তো আমরা সবাই প্রস্তুত আছি তো মা বাবার খেদমত করতে?
আমরা সবাই খেদমত করতে আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা।